ইতিহাস গড়ে এফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাছাই পর্বে শক্তিশালী মায়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তানকে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলার বাঘিনীরা। আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী এশিয়ান কাপে অংশ নিবে বারোটি দল। ইতিমধ্যে এগারোটি দল নারী এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। স্বাগতিক দেশ অস্ট্রেলিয়া এবং সর্বশেষ আসরের সেরা তিন দল জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন, এই চারটি দল সরাসরি চূড়ান্ত পর্বে জায়গা নিশ্চিত করেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এশিয়ান কাপে যোগ্যতা অর্জনকারী দলগুলোর নাম ও র্যাঙ্কিং। এক অস্ট্রেলিয়া, FIFA র র্যাঙ্কিং পনেরো। দুই চীন, FIFA র র্যাঙ্কিং সতেরো। তিন দক্ষিণ কোরিয়া, FIFA র র্যাঙ্কিং একুশ। চার জাপান, FIFA র র্যাঙ্কিং সাত। পাঁচ বাংলাদেশ, FIFA র র্যাঙ্কিং একশো আটাশ। ছয় ফিলিপাইন, FIFA র র্যাঙ্কিং একচল্লিশ। সাত ভিয়েতনাম, FIFA র র্যাঙ্কিং সাঁইত্রিশ। আট ভারত, FIFA র র্যাঙ্কিং সত্তর। নয় চীনা তাইপে, FIFA র র্যাঙ্কিং বিয়াল্লিশ। দশ উত্তর কোরিয়া, FIFA র র্যাঙ্কিং নয়। এগারো উজবেকিস্তান, FIFA র র্যাঙ্কিং একান্ন।